Hi friends, good evening, welcome to my mini vlog. তো আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট সোনার ভিডিওটা নিয়ে, ঠিক আছে? একটা তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি যে আমার Bunchu কিভাবে দুধ খায় দেখো, ওকে শুধু দেখতে থাকো। খা, খেতে ইচ্ছে করলে খা, তা না না, নাও নাও, নিজে থেকে খাও, ধরো, নিজে ধরো, নিজে ধরো, নিজে ধরো, নিজে ধরো, ধরো ধরো ধরো। চোখে মুখে দুধ ফেলে কি করেছে? তুমি কি করতে চাইছো? কি করবে তুমি? খাবে? তুমি খাবে? হ্যাঁ, তুমি খাবে? ও বাবা রে, ওই বাবা রে, এই দেখো দেখো, দেখেছো? এই দেখো দুধ ছেড়াচ্ছে, থুতু ছেড়াচ্ছে দেখো। হ্যাঁ বাবা রে, কি হাসি, কি হাসি, কি হাসি, এ কি হাসি, গুলু হাসি একটা, এ গুবলু হাসা, হাসি হাসি হচ্ছে। নাও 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 দুটো।